আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। এই তো খেলার ঘর, কারে ও তুই ভাবিস আপন পর, চিনার মতন চিনে নে তুই কেবা আপন পর। এই তো খেলার ঘর, কারে ও তুই ভাবিস আপন পর, চিনার মতন চিনে নে তুই কেবা আপন পর। এই তো খেলার ঘর। আর নদী চলে সাগর পাড়ে মিটায় পিপাসা, আমি চলি তোমার টানে, এই তো আশা আমার, এই তো আশা। হইলাম প্রেমিক ধরতে চাইলে ধরার মতন তারে ধর, চিনার মতন চিনে নে তুই কেবা আপন পর। কাছে থাইকা মনের মানুষ মনটা ছটফট করে, বলতে চাই বলতে গেলে লাগে সরম, কেমন কেমনে বলি তারে। কাছে থাইকা মনের মানুষ মনটা ছটফট করে, আর বলতে গেলে লাগে সরম, কেমনে বলি তারে। আমার মন পরাণ সদাই জলে, কেমন কইরা বলি তার। চিনার মতন চিনে নে তুই কে বা আপন পর। এই তো খেলার ঘর, কারে ও তুই ভাবিস আপন পর। চিনার মতন চিনে নে তুই কে বা আপন পর। এই তো খেলার ঘর, কারে আপন কারে ও তুই ভাবিস আপন পর।